আজকের আমার ছেলেরা ছুটে এসে আমার কাছে আবদার করে বলল, মা ডিসেম্বর মাস তো ঢুকে গেছে, একদিনও cake খাওয়া হয়নি, তাই তুমি আজকে রান্নাঘরে cake বানাবে, তাও আবার chocolate cake. আমার ছেলেরা তো আমার কাছে আবদার করলো, cake না বানিয়ে কি থাকতে পারি? তাই সবার প্রথমে তিনটে ডিমকে ভেঙে নেব, তার সঙ্গে দিয়ে দেবো এক বাটি চিনি, হাফ চামচ ভ্যানিলা এসেন্স। এবার এই ডিমগুলোকে ভালো করে ফাটিয়ে নেব মিক্সার দিয়ে, যতক্ষণ না ভালোভাবে সাদা হয়ে যাচ্ছে। তারপর এক বাটি সাদা তেল দিয়ে আবার ভালো করে ফাটিয়ে নেব, যতক্ষণ না তেলটা ভালো হয়ে মিক্সড হয়ে যাচ্ছে। তারপর একটি পাত্রে এক বাটি ময়দা, এক বাটি কোকো পাউডার, হাফ চামচ বেকিং সোডা পাউডার আর হাফ চামচ সোডা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার এই মিশ্রণটাকে ডিমের ঘোলের উপর অল্প অল্প দিয়ে ভালো করে মাখিয়ে নেব যতক্ষণ না গাঢ় হচ্ছে। তারপর হাফ বাটি দুধ দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আর একটি বাটিতে আগে থেকে আমি তেল ব্রাশ করে কাগজ দিয়ে রেখেছিলাম। এখন এই কেকের মিশ্রণটা ঢেলে ভালো করে থাবড়ে নেব, তাহলে কেকের ভেতরে যে বাতাসগুলো থাকে ওইটা বেরিয়ে যাবে। এবার আছে কড়াই বসিয়ে কড়াইতে বালি দিয়ে কেকের বাটিটা বসিয়ে পঁয়তাল্লিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে দেবো অল্প আঁচে। আমি পঁয়তাল্লিশ মিনিটের পর ঢাকনা খুলে দেখলাম কেকটা কত সুন্দর হয়েছে আর নরম হয়েছে। এখন আমি কেকটাকে আঁচ থেকে নামিয়ে একটি ছুরি দিয়ে কেকটা সাইডগুলো কেটে কেকটাকে বের করে নিয়েছি। আর তোমরা দেখো কেকটা কত সুন্দর সফট আর নরম হয়েছে। আমি কেকটা খেয়ে দেখলাম সত্যি অনেক দুর্দান্ত হয়েছে। তোমরা চাইলে এই পদ্ধতিতে বাড়িতে বানাতে পারো। আর হ্যাঁ, আমাকে কমেন্ট করতে ভুলবে না।